আজকে আমরা 1000 স্কোয়ার ফিট একটি একতলা বাড়িতে কত হাজার ইট লাগে আমরা ইটের হিসাব বের করব সহজভাবে, কিভাবে অল্প সময়ে এবং খুব সহজেই এই ইটের হিসাবগুলো বের করা যায় আমরা আজকে আনুমানিক একটা ধারণা নিব। তো এখানে আমাদের যে বিল্ডিংটি রয়েছে এই বিল্ডিংয়ের কিন্তু 4টে বেডরুম রয়েছে, একটি কিচেন রুম এবং সামনের দিকে একটি সিঁড়ি রয়েছে যার প্রস্থ 7 ফিট এবং এইখানে একটি ভেন্টিলেশনের জন্য জায়গা ওপেন রাখা হয়েছে। তো আমরা দেখব যে এখানে আমাদের এরিয়া কতটুকু এবং সেই সাথে আমরা প্রতিটা স্টেপে কিভাবে আমরা ইটগুলো বের করব আমরা এই বিষয়টি জানব। তো প্রথমে আমরা এরিয়াটা বের করব। এরিয়া আমাদের এখানে আছে 32 ফিট 8 ইঞ্চি, এখানে আমাদের 30 ফিট 8 ইঞ্চি। আমরা যদি এটাকে 32 ফিট 8 ইঞ্চি, 30 ফিট 8 ইঞ্চি, তাহলে আমাদের এখানে প্রায় 1001.35 স্কোয়ার ফিট আসে। আমরা এটা সে ধরলাম 1000 স্কোয়ার ফিট। এই 1000 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা এখন কত ইঞ্চি ওয়ালগুলো গাঁথনি করব। তো এখানে ওয়ালগুলো, যেই ওয়ালগুলো পার্টিশন ওয়াল হিসাবে 5 ইঞ্চি ওয়াল আমাদের হবে, আমাদের ওয়ালের থিকনেস হবে 5 ইঞ্চি। এখন আমরা কিভাবে খুব সহজেই অল্প সময়ের ভিতরে এবং সুন্দরভাবে হিসাবটা দেখানো যায় এটা চেষ্টা করব। তো এখানে আমরা ধরবো এখান থেকে আমাদের এই অংশটা কত আছে 32 ফিট 8 ইঞ্চি, এখানে কত আছে 30 ফিট 8 ইঞ্চি। তো আমরা এটাকে একটা পূর্ণ সংখ্যা ধরবো, এখানে পয়েন্টের পরে যেমন 32.66। তো আমরা দেখি ওয়ালগুলো আমরা যোগ করব। এটা ভেঙে ভেঙে করা যায় এবং একবারে করা যায়। তো আজকে আমরা একেবারে করব যাতে করে অল্প সময়ের ভিতরে আপনারা নিজের হিসাব নিজেই বের করতে পারেন। তো এখানে দেখেন ওয়াল আমাদের এই যে এক, আমরা যদি এই 32 ফিট ওয়ালটাকে 33 ফিট ধরি তাহলে এখানে কয়টা ওয়াল পাবো বরাবর 1 2 3, আমরা 4টা ওয়াল ধরলাম। এই ওয়ালগুলো আমাদের সোজা আছে, এখান থেকে এই অংশটা, এই এখান থেকে এই অংশ, এখান থেকে এই অংশ, এখান থেকে এই অংশ। এইভাবে আমরা যদি সোজা করে ধরি তাহলে আমরা 1 2 3 4, 4টা ওয়াল পাবো যেগুলো হচ্ছে 33 ফিট করে। তাহলে আমরা 4 গুণন 33 দিলে আমাদের এখানে 132 ফিট আসে। এটা আমরা লম্বা করলাম। এরপরে আমরা এই দিকে দেখব, এইদিকে আমরা 1 ওয়াল, 2 3 এবং 4, এদিকে আমরা 4টা ওয়াল পাবো। আর এদিকে কত আছে, এদিকে 30 ফিট 8 ইঞ্চি আছে, আমরা এটা 31 ফিট ধরবো।
তাহলে আমাদের এখানে কত আসবে? 4 গুণন 31, এখানে আমরা পাবো 124 ফিট। এখন আমরা যেহেতু অল্প সময়ে আনুমানিক একটা হিসাব করব, সেহেতু আমরা এখানে যে দরজাগুলো আছে, জানালাগুলো আছে, এগুলোর হিসাব আমরা ধরবো না। এই কারণে ধরবো না, অনেক সময় আমরা যখন ইটগুলো নিয়ে আসি, এই ইটের ভিতরে কিছু সাইজ কম বেশি হয়ে থাকে, আবার দেখা যায় অনেকগুলো ভাঙ্গা বা আদালা ইট থাকে। এই কারণে আমরা এই বিষয়গুলো আমরা এখানে ধরলাম না। আমরা আনুমানিক একটা হিসাব করে দেখব কতগুলো আমাদের ইট লাগে 1000 স্কোয়ার ফিট একটা বিল্ডিংয়ের। এই বিল্ডিংটা আপনার দুইতলা হতে পারে, তিনতলা হতে পারে, পাঁচতলা হতে পারে, আবার একতলা হতে পারে। এটা কিন্তু মাটি থেকে উপরের অংশ, অর্থাৎ গ্রেড বিম থেকে আমার একটা ফ্লোর হাইট পর্যন্ত আমরা এই হিসাবটা করব। তো আমরা এখানে যোগ করব 124 এর সাথে 132 আমরা যোগ করলে এখানে 256 ফিট আমরা পাবো। এখন এটা কিন্তু আমরা কি দৈর্ঘ্য পেলাম, অর্থাৎ এই দৈর্ঘ্যগুলো সোজা করলে আমাদের 256 ফিট লম্বা হবে। আর আমরা এই কারণে ছোটো মোটো হিসেবগুলো বাদ দিলাম, কেননা ইটের ভিতরে ইটের সাইজ কম বেশি আছে, আবার দেখা যায় যে আমাদের ইটগুলো ভাঙ্গা থাকে, তো এই কারণে আমরা টানা হিসাব ধরলাম। এখন আমরা কি করব, এই যে 256 এর সাথে আমরা হাইটটা গুণ করব। আপনারা জানেন যে আমাদের এই ফ্লোর থেকে ছাদ যে হাইট থাকে সেই হাইটটা সাধারণত 10 ফিট হয়ে থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে এটা কম বেশি হতে পারে আপনাদের চয়েসের উপরে। তো আমরা 10 ফিট যদি হাইট হয়ে থাকে, আমরা মনে করলাম উপর থেকে আমাদের এই যে এক ফিট বিম আসলো, 1 ফিট বিম আসলো। এখন আমরা 1 ফিট বিমটা বাদ দেবো, তাহলে আমাদের কত থাকবে এখানে? 9 ফিট থাকবে, 9 ফিট থাকবে। তাহলে আমরা যদি এটাকে 9 দ্বারা গুণ করি, আমরা পাবো 2304 স্কোয়ার ফিট। এই 2304 স্কোয়ার ফিট আমরা 256 গুণন 9 দিলাম, 2304 স্কোয়ার ফিট। এখন আমাদের ইট কতগুলো লাগবে আমরা খুব সহজেই এই হিসাবটা বের করব। তো এখানে ইট আমরা 2304 এর সাথে 5 আমরা গুণ দেব, যেহেতু আমাদের ওয়াল হচ্ছে 5 ইঞ্চি, এই কারণে আমরা 5 দ্বারা গুণ দিয়েছি। তাহলে আমরা প্রতি স্কোয়ার ফিট আমাদের ইটের সংখ্যা হবে 5টি। তাহলে আমরা এর সাথে 5 গুণ করে দেব, তাহলে আমাদের এখানে 11,520, এই 11,520 স্কোয়ার ফিট। যেহেতু আমরা এখানে কিছু জিনিস যেহেতু বাদ দেই নেই, সেহেতু আমরা এখানে ধরলাম যে আমাদের 11,000 ইট দরকার। এই 11,000 ইট হলেই আমরা এই যে বিল্ডিংটি দেখতেছেন 1000 স্কোয়ার ফিট, এই 1000 স্কোয়ার ফিটের ভিতরে আমরা গাঁথুনি কাজটা সম্পূর্ণ করতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা প্রদান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।